দেখইন, নবীজির হাদিস অইয়া থাকলো, প্রত্যেক রুয়ে জমিনরে আল্লায় উম্মতে মুহাম্মদীর সজদার জাগা বানাইয়া দিছে। আল্লাহ পাকে সারা জমিনরে ইনসানর সজদাগা বানাইছইন, যেন মনে হয় ইনসানে সজদা করতে পারে। এর মতলব ইখান না, নাউজুবিল্লাহ, আমার মাত্তাই বাঙ্গাইয়ার বলে শরাবখানাত গিয়া সজদা করিলিতাম, ইলা কোনো খারাপ জাগাত গিয়া, না, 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 আল্লায় বানাইয়া দিছে। এতে শরাবখানা ভাঙ্গ অই গেছে, সজদা করো। মাত বুঝাইছে নি? সজদা করা। সিনেমা হল আছে, ভাঙ্গ অই গেছে, সজদা করো। কিন্তু সিনেমা চলের না। সরকারি মাটির মধ্যে মসজিদ বানাইয়া নমাজ পড়া জায়েজ আছে নি? দেখইন, আমরার বর্তমান করে আমি জায়েজ আর না জায়েজ দিতাম চাইয়ার না, একেবারে সুন্দর মাতো আনিলাই। আইজকাইল মসজিদ মাদ্রাসার উপরে কিলা বুলডোজার চলের আমরা দেখিয়ার। আর ই হিসাবে গেলে আমরা যদি সরকারি জাগাত মাদ্রাসা মসজিদ স্থাপন করি, তে আমরা 2 বছর যাইব না 6 মাস যাইব, ভাঙ্গ অইযিব। নমাজ জায়েজ, বস মাসলা শেষ। বাকি আমরা ইলা করতাম না, মাতিকেন বুঝছইন নি? ইলা করতাম না, এ থাকি আমরা বাঁচিয়া থাকতাম। জি।
2 নম্বর প্রশ্ন অইল গিয়া, হাঁ কুকুরা চড়াই জবো করতে মুর দুটুকর হই গেলে খোয়া জায়েজ হবো না?
দেখইন, আঁশ বা মুরুগ জবো করতে সময় হঠাৎ দুই টুমা অই যায়, জানি বুঝিও যদি কেউ দুই টুমা করি লিছইন, জায়েজ, হালাল, হারাম নায়। এতে বেশটাই বেশ মকরু কইতে একগুলো। জানিয়া বুঝিয়া দুই টুমা করি লিছে, আর অজানাত আখতা দার বেশ দুই টুমা অই গেছে, বিলকুল জায়েজ, কোনো অসুবিধা নাই। কিন্তু নাজায়েজ যেখান ইখান সওয়াল অইছে, ইখান সওয়াল অইয়া থাকলো, কোনো মুসলমানে যদি আঁশ আর মুরুগ জবো করে আর জানি বুঝিয়া বিসমিল্লাহ যদি চালি দে, তে হারাম, মুরুগ ফালানি লাগবো। মাসলা কিতা কইছি ভাই? হ্যাঁ। আমি জানি আর আমি বিসমিল্লাহ পড়া লাগবো। মুসলমান অইয়া আমি কই, "তবা আমি অউ ফজর পড়ি আইছি, অউ জোহর পড়ি আইছি, ইবার বিসমিল্লাহ কিতা পড়তাম, আর পড়বার কাম নাই।" তাহলে কিতাব বলে তারা সারা ফতোয়ার কিতাবো, ই জানোয়ার হারাম অই গেছে, তুমি জানি বুঝি বিসমিল্লাহ চাল্লায় কেনে? এর উল্টা, আমি মুসলমান, হয়তো নমাজ পড়িয়ার না, দিলো আছে বিসমিল্লাহ কইয়া জবো করতাম, আর জবত লাগিয়া ভুলি গেছি। ইলা অয় না নি ভাই? জবত লাগি ভুলি গেছি, জবর আগে 2-4 মিনিট আগে ইয়াদ আছে বিসমিল্লাহ কইয়া জবো করতাম, আর জবো করাত লাগিয়া দরো বান্ধ কইয়া করতে করতে আমি ভুলি গেছি। আর বাদে ইয়াদ অইছে আমি তো বিসমিল্লাহ পড়ছি না। তখন নবীজির ফতোয়া, "ফাইন্না তাসমিয়াতাল্লাহি তাআলা ফি কলবি কুল্লি ইমরিইম মুসলিম।" তাহলে হে মুসলমান, তোমরা প্রত্যেকর কলবো আল্লাহর নাম আছে যে সময় জবো হালাল অই গেছে, ইগে জানিয়া ছাড়ছে না ভুলিয়া ছাড়ছে, আর হিগে জানিয়া ছাড়ছে হারাম করি দিছে। মাসলা বুঝাইছে নি? বুঝছো নি মাসলা উল্টা উল্টি? আচ্ছা, 3 নম্বর আবার কইলাই, একজন মানুষে মদ খায়, জুয়া খেলায়, বউততা করে, হ্যাঁ, আর একজন মানুষ দিনদার নমাজি, হেইন বিসমিল্লাহ জানি বুঝি চালিয়া জবো করছইন, তান ইগু হারাম অই যার। মদুড়া জুয়াড়িয়ে বিসমিল্লাহ কইয়া জবো করছে, হালাল অই গেছে। মাসলা ক্লিয়ার অইছে?
মার সম্পত্তি, মার সম্পত্তি ল'ৰা ছোৱালীৰ মাজত কেনেকৈ বিতৰণ কৰিব লাগিব?
দেখইন, মা মারা গেছইন, মা মারা গেছইন, মার সম্পত্তি আছে 3 বিঘা, মিসাল সুজা, বইন একজন, ভাই একজন।
মার সম্পত্তি।
মা মারা যাওয়ার পরে 2 বিঘার মালিক ভাই বনবা, 1 বিঘার মালিক বইন বনবা। যেমতো বাপর সম্পত্তি ফুয়ায় পাইছইন ডবল, আর মেয়ে পাইছইন হাফ। ওলা মার সম্পত্তি মেয়ে পাইবা হাফ আর ছেলে পাইবা ডবল। কিন্তু আমরা অনো নিমক হারামি কিতা করি জানইন নি? বাপর লাইনে তো করিয়ার, হউ আগারর নিচা মাটি বইনরে দিয়ার। তাও 3 লাখ টেকা কিয়ার অইলে বাদে বইনরে 1.5 লাখ টেকা দিয়া তাও সিলি সিলি 3 বছরে দিছি। ইফতারি গুনতা দিতেও 3 লাখ হারাইছি। ইফতারি দিতেও 3 লাখ হিসাবো হারাইছি। ঈদর সময় হালি দিতেও 3 লাখ হারাইছি। আর বাইগিনা বা বাগনির বিয়ার সময় আলমিরা গডরেজ এগু দিছিলাম, অগু 3 লাখ হারাইয়া দিছি। এই মতো জালিমর বিচার কিয়ামতর দিন অইবো। একটা কাপ, প্লেট, বর্তন, অতার মালিক পর্যন্ত বইন আছিল, তুই দিছত না, আবার জমিন ঠগারে। কিয়ামতর দিন জাহান্নামো যাওয়া লাগবো। এর লাগি মা মারা যাওয়ার পরে হক যেখানে আছে মার, এখানে সম্পত্তি পরিপূর্ণভাবে সুন্দরভাবে আলোক করি দিতা। হদিন খাসার থাকি এক ভাইয়ে ফোন, ওলা ভালা লাগছে হুনিয়া, কইলাম, হায় হায়। কইতরা আমার বড় ভাইয়ে নিমক হারামি করিয়া মার 2 বিঘা জমিন নিছইন গিয়া। আর আমারে হক দিতরা না, আমার বইনতরে দিতরা না। আর এখন আছে যে 2 বিঘা মেইন রোডর লগে প্রায় 2 কোটি টেকা দাম অইবো। আমার মায়ে কইতরা, "এই বেটা হিগে যদি ইলা নিছে গিয়া তে এক কাম কর, নেগি তুই ন, আর কিতা করবে?" মায়ে আমারে দিতরা হুজুর, এখন আমি চাইয়ার আমি না নিয়া আমার বইনতরে হারাইয়া, 2 বিঘা 2 কোটিত হারাইয়া, বইনতরে কত করি ফাইন অগুন যদি আমি বার করি দিলাই, কিয়ামতর দিন কিতা আল্লায় আমারে ধরবা নি? মাত বুঝছইন নি? কিয়ামতর দিন আল্লায় মতলব ইলা মায়ে দিলাইতরা, ভাইর মাত লগে আমি নিতাম নায়। আমি বইন সহকারে নিমু, আর বইনতে তো মাটি নিতা নায়, তখন বইনতরে 2 কোটি টেকা কত ভাগ।